আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
এই যে হিমন্ত বিশ্ব শর্মা এখন বলছেন যে দিল্লি চুপ থাকবে না, কিন্তু তিনি জানেন যুদ্ধ পরিস্থিতি না হলেও তার রাজ্য বা তার আশপাশের রাজ্যগুলোকে অস্থিতিশীল করে তুলতে আসলে ওই আশ্রয় প্রশ্রয় কত গুরুতর ভূমিকা রাখে। কারণ sheikh hasina সরকারের সময় যখন আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফার নেতাদেরকে ধরিয়ে দিল sheikh hasina সরকার, তারপর হিমন্ত বিশ্ব শর্মা কয়েক দফায় সাংবাদিকদের কাছে এ প্রসঙ্গে বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেছেন যে সে কারণে অনেক দশক পর আসামের মানুষ একটু নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারছে। ভারত বরাবরই তাদের প্রতিক্রিয়ার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা কিংবা মন্ত্রী পর্যায়ের কোনো উপদেষ্টা ভারত বিরোধী কোনো মন্তব্য করলে কিংবা সেভেন সিস্টার্স, চিকেন নেক এসব নিয়ে কোনো কথা বলে বসলে বা ফেসবুক স্ট্যাটাস দিলেই শুধুমাত্র প্রতিক্রিয়া দেখিয়ে এসেছে। কিন্তু এবার হাসনাত আব্দুল্লাহ ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে প্রয়োজনে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিয়ে ভারতের সেভেন সিস্টার্স থেকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে বিচ্ছিন্ন করে ফেলা হবে এমন হুঙ্কার যখন এক জনসভায় দাঁড়িয়ে দিয়েছেন, এরপর ভারতকে নড়ে চড়ে বসতে হয়েছে। কারণ গত শুক্রবারে ওসমান হাদির কে হত্যা প্রচেষ্টার পর থেকেই ভারত বুঝতে পারছে যে বাংলাদেশে ভারত বিরোধী রাজনৈতিক ঐক্য ক্রমাগতভাবে আবারও আরেক দফা জোরদার হয়ে উঠছে এবং নির্বাচনের আগে সম্ভবত এমন একটা রাজনৈতিক পরিস্থিতিতে এই ঐক্য ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের যে লড়াই তাকে তুঙ্গে নিয়ে যাওয়ার যে প্রতিজ্ঞা করেছেন শহীদ মিনারে দাঁড়িয়ে সবাই মিলে হাতে হাত ধরে শপথ পাঠ করে, সম্ভবত রাজপথে সেটার একটা বিরাট শোডাউন বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলো দেখিয়ে ছাড়বে। ভারত নিরাপত্তা উদ্বেগে বাংলাদেশে তাদের ভিসা সেন্টারটি, যমুনা ফিউচার পার্কের ভিসা সেন্টারটি আজকে দুপুর দুটো থেকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। কারণ শুধু যে হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টার্সকে ভারত থেকে বিচ্ছিন্ন করে ফেলার হুমকি দিয়েছেন আর সকলে মিলে শপথ নিয়েছেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রামের, তাই নয়, জুলাই আগস্ট আন্দোলনের আরেক পরিচিত মুখ সার্জিস আলম ওই সভায় সোমবারে ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশে ভারতীয় দূতাবাস থাকার কোনো প্রয়োজন নাই। আর ওই সভাতেই আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান তিনি বলেছিলেন যে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ভারত যদি তাদের দাবি দেওয়ার দিকে কর্ণপাত না করে তাহলে একটি একটি করে ভারতীয় প্রতিষ্ঠানে তারা টার্গেট করবেন এবং সেসব ভারতীয় প্রতিষ্ঠানে হামলার সম্ভাবনা তখন থেকেই একরকমের স্পষ্ট হয়ে উঠেছিল ভারতের কাছে। তাই দুপুর দুটোর সময় যখন ভারত তার ভিসা সেন্টারটি বন্ধ করে দেয় তখন রামপুরা ব্রিজের কাছে বিপুল সংখ্যক ছাত্র কিন্তু আজ বুধবার মার্চ টু হাই কমিশন এই কর্মসূচি সফল করতে, মানে ভারতীয় দূতাবাসের দিকে তাদের মার্চ সফল করতে জড়ো হচ্ছে এবং এই কর্মসূচির ডাক দিয়েছে জুলাই ঐক্য নামে একটা সংগঠন, যে সংগঠনে জুলাই আগস্ট আন্দোলনে যোগদানকারী সকল রাজনৈতিক দলের তরুণেরাই যোগ দিয়েছেন। তার মানে ভারতের জন্য নিরাপত্তা উদ্বেগটা এখন খুব স্পষ্ট এবং বাস্তব হয়ে উঠেছে। ভারত তাই পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে ডেকে বলেছে যে বাংলাদেশে ক্রমাবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লি গভীরভাবে উদ্বিগ্ন এবং হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম বা এমন কোনো ব্যক্তির নাম তারা উল্লেখ করে নাই বটে, কিন্তু তারা বলেছে তাদের বিবৃতিতে, এই রিয়াজ হামিদুল্লাহকে ডেকে পাঠানো সম্পর্কে যে বিবৃতি, সেখানে তারা বলেছে তারা বাংলাদেশের হাইকমিশনারের মনোযোগ বিশেষভাবে আকর্ষণ করেছে কিছু চরমপন্থী গোষ্ঠীর কর্মকাণ্ডের দিকে, যারা ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন ঘিরে নিরাপত্তা পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনার কথা ঘোষণা করেছে। বিজ্ঞপ্তিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আরো বলেছে, বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে চরমপন্থী মহল যে ভুয়া বয়ান তৈরির চেষ্টা করছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। দুঃখজনকভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব ঘটনার বিষয়ে এখনো পূর্ণাঙ্গ তদন্ত করেনি কিংবা ভারতের সঙ্গে অর্থবহ কোনো তথ্য প্রমাণও বিনিময় করেনি। ভারত স্পষ্টতই ওসমান হাদির ওপর হামলার ঘটনা এবং ওসমান হাদির ওপর হামলাকারীরা ভারতে পালিয়ে গেছে, ভারতে আশ্রয় নিয়েছে, এই বয়ানটির বিষয়ে এখানে উদ্বেগ প্রকাশ করছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে কিন্তু বলেছে যে ওসমান হাদির উপর হামলাকারীরা যদি ভারতে পালিয়ে গিয়ে থাকে তাহলে ভারত যাতে তাকে গ্রেফতার করে বাংলাদেশের হাতে তুলে দেয়। কিন্তু ভারত যেমনটা বলছে, বাংলাদেশ সরকার একদিকে যেমন এখনো আনুষ্ঠানিকভাবে স্বীকারই করে নাই যে হামলাকারীরা ভারতে পালিয়ে গেছে, তেমনি আর কোনো তথ্য প্রমাণও দেয়নি বলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের আগেও বলেছিল যে তারা তাদের ভূমি অন্য কোনো দেশের জন্য ক্ষতিকর কর্মকাণ্ডে ব্যবহৃত হতে দেয় না। কিন্তু এই প্রসঙ্গটি বাংলাদেশে এই যে জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্বদানকারী রাজনৈতিক পক্ষের কাছে এই অবস্থানটি ভারতের গ্রহণযোগ্য নয়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে, মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে হাসনাত, সার্জিস থেকে এই জুলাই আগস্ট আন্দোলনে অংশগ্রহণকারী পুরো রাজনৈতিক পক্ষটি মনে করে যে এই যে sheikh hasina সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দকে ভারত জায়গা দিয়েছে এবং ভারতে বসে sheikh hasina আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে সংগঠন করছেন এবং মাঝে মাঝেই বক্তৃতা দিচ্ছেন, সাক্ষাৎকার দিচ্ছেন, এই পুরো বিষয়টি বাংলাদেশের জন্য একটা নিরাপত্তার হুমকি সৃষ্টি করছে। এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাইকমিশনারকে ডেকে সর্বশেষবারও এই কথাটা কিন্তু উল্লেখ করেছে। কাজেই ভারত যা বলতে চাইছে আর বাংলাদেশ সেটাকে যেভাবে গ্রহণ করছে, এর মধ্যে এখন একটা বিস্তর ফারাক স্পষ্ট হয়ে উঠছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তার বিজ্ঞপ্তিতে বলেছে যে তারা হাইকমিশনারের দৃষ্টি এদিকেও আকর্ষণ করেছে যে কূটনৈতিক বাধ্যবাধকতার আলোকে বাংলাদেশে অবস্থিত বিভিন্ন ভারতীয় মিশন ও পোস্টের নিরাপত্তা নিশ্চিত করা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। কিন্তু দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকেই কিন্তু ঢাকার বাইরে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনায় ভারতের যে ভিসা সেন্টারগুলো ছিল সেগুলো নিরাপত্তা আশঙ্কায় এক বছরেরও বেশি সময় বন্ধ থেকে এই সেপ্টেম্বর মাসে সীমিত পরিসরে চালু করা হয়েছে। কাজেই ভারতের হাইকমিশনের স্থাপনাগুলো এই নিয়ে এই নিরাপত্তা উদ্বেগও কিন্তু দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকেই শুরু হয়েছে। আর সেভেন সিস্টার্স প্রসঙ্গে হাসনাত আব্দুল্লার যে মন্তব্য, যেই মন্তব্যকেই সম্ভবত চরমপন্থী গোষ্ঠীর কর্মকাণ্ড হিসেবে অভিহিত করতে চাইল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের নেতৃবৃন্দের পক্ষে কিংবা কেন্দ্রীয় নেতাদের পক্ষে তা নিয়ে আসলে এই সময়ে উদ্বিগ্ন না হওয়া মুশকিল হয়ে পড়েছে। সে কারণেই ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি অত্যন্ত তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে ফেলার মন্তব্যের। তিনি বলেছেন, এমন কল্পনা করাও ভুল, নর্থ ইস্ট বিচ্ছিন্ন করার হুমকিতে চুপ থাকবে না ভারত। তিনি বলেছেন যে এগুলো বাংলাদেশের রাজনীতিকদের হীন মানসিকতার প্রতিফলন। গত এক বছর ধরে বাংলাদেশ থেকে ভারতের নর্থ ইস্টকে তাদের সঙ্গে একীভূত করার আহ্বান জানিয়ে বক্তব্য শোনা যাচ্ছে। বাংলাদেশের জন্য এমনটা কল্পনা করাও ভুল, এই মন্তব্য করে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের সঙ্গে বলেন যে ভারত একটা বিশাল দেশ, পারমাণবিক শক্তিধর, বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ, আহ আমাদের উচিত, এখন ভারতের উচিত দেশটিকে আর সাহায্য না করা এবং তাদের জানিয়ে দেওয়া যে ভারতের বিরুদ্ধে এমন আচরণ করা হলে নয়াদিল্লি চুপ করে থাকবে না। অনেক সংবাদপত্র লিখছে যে শুধুমাত্র যে নিজেদের পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে উল্লেখ করে ভারতের পক্ষ থেকে একটা পাল্টা হুমকি দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা তাই নয়, তিনি এমন কথাও বলেছেন যে বাংলাদেশের যুদ্ধে ভারতের সঙ্গে পাল্লা দিতে আরো চোদ্দ বার জন্মগ্রহণ করতে হবে, মানে রিবর্ন হতে হবে। এবং এই যে এই যে ভারতের সেভেন সিস্টার্স প্রসঙ্গে বাংলাদেশ সরকারের সঙ্গে বা জুলাই আগস্ট আন্দোলন পরবর্তী রাজনৈতিক পক্ষের সঙ্গে ভারতের একটা উদ্বেগের সম্পর্ক, রেষারেষির সম্পর্ক, তার সূচনা হয় যখন দায়িত্ব নেওয়ারও দুদিন আগে এনডিটিভির সঙ্গে সাক্ষাৎকারে প্রথম যে কথাটা হাসনাত আব্দুল্লাহ সোমবার দিন গিয়ে বলেছেন শহীদ মিনারে দাঁড়িয়ে, সে কথাটা ডক্টর মোহাম্মদ ইউনূস এনডিটিভির সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন। তিনি বলেছিলেন বাংলাদেশ অস্থিতিশীল হলে তার প্রভাব সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গেও গিয়ে পড়বে। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে মার্চ মাসে বলে এসেছিলেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য ওই সেভেন সিস্টার্স ল্যান্ডলকড, মানে তাদের কোনো সমুদ্র নেই এবং তাদের সাগরে পৌঁছানোর একমাত্র পথ বাংলাদেশ হওয়ায় বাংলাদেশই সেভেন সিস্টার্সের জন্য সাগরের একমাত্র অভিভাবক। আর এর মাঝে গত ডিসেম্বরে ষোলোই ডিসেম্বরের স্ট্যাটাস দিতে গিয়ে তখন মন্ত্রী পদে থাকা উপদেষ্টা মাহফুজ আলম তিনি এক বৃহত্তর বাংলার ছবি দিয়ে, যেখানে যেই ম্যাপে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য এবং পশ্চিমবঙ্গকে বাংলাদেশের সঙ্গে জুড়ে দিয়ে বলেছিলেন এই বিজয় চূড়ান্ত বিজয় নয়, ষোলোই ডিসেম্বরে বাংলাদেশ একটা পোকায় খাওয়া মানচিত্র পেয়েছে, বৃহৎ বঙ্গের অধিকার আদায়ের জন্য সংগ্রাম চালিয়ে যেতে হবে। ওই কয়েক দফাতেই মানে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মাহফুজ আলমের কথাতে বারবারই ভারত প্রতিক্রিয়া জানিয়েছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের তরফে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেই কিন্তু প্রতিক্রিয়া জানানো হয়েছিল। ভারত বরাবর দেখেছে যে বাংলাদেশে যখন এমন সরকার থাকে যে সরকার এই বিচ্ছিন্নতাবাদী শক্তির তৎপরতার বিষয়ে জিরো টলারেন্স দেখায়, যেমন sheikh hasina সরকার, তখন যেমন ওই বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ডে রাজ্যগুলোতে ভাটা পড়ে, ঠিক তেমনি তুঙ্গে ওঠে যখন বাংলাদেশে এরা হাসনাত আব্দুল্লাহ যেটা বলেছেন আশ্রয় প্রশ্রয় পান। এই যে হিমন্ত বিশ্ব শর্মা এখন বলছেন যে দিল্লি চুপ থাকবে না, কিন্তু তিনি জানেন যুদ্ধ পরিস্থিতি না হলেও তার রাজ্য বা তার আশপাশের রাজ্যগুলোকে অস্থিতিশীল করে তুলতে আসলে ওই আশ্রয় প্রশ্রয় কত গুরুতর ভূমিকা রাখে। কারণ sheikh hasina সরকারের সময় যখন আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফার নেতাদেরকে ধরিয়ে দিল sheikh hasina সরকার, তারপর হিমন্ত বিশ্ব শর্মা কয়েক দফায় সাংবাদিকদের কাছে এ প্রসঙ্গে বাংলাদেশ সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেছেন যে সে কারণে অনেক দশক পর আসামের মানুষ একটু নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারছে। কাজেই হিমন্ত বিশ্ব শর্মার ঘুম বা ওই সাত রাজ্যের রাজনৈতিক নেতৃবৃন্দের ঘুম একরকম হারাম হয়ে গেছে হাসনাত আব্দুল্লাহর কথা, এবং তার সঙ্গে তারা যখন হাসনাত আব্দুল্লাদের মিত্র যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের অবস্থানও যে এর চেয়ে আলাদা নয় সে বিষয়টা নিশ্চিতভাবে জানে। কাজেই ভারত স্বাভাবিকভাবেই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমদের হুমকিগুলোকে আর হালকাভাবে দেখতে পারছে না। একদিকে উত্তর পূর্বাঞ্চলের অস্থিতিশীলতা নিয়ে যেমন ভারত উদ্বিগ্ন, তেমনি ভারত ক্ষুব্ধ যে বাংলাদেশে ভারতের হাইকমিশন সহ ভারতের স্থাপনাগুলোকে নিরাপত্তাহীন করে তোলার এই হুমকিকে বাংলাদেশের সরকার প্রতিরোধ করছে না।